বন্ধুরা দেখলে তো কি মাছের ঝাল রান্না করেছি। তো ভোলাভেটকি মাছ, তোমরা কি খাও ভোলাভেটকি মাছ? তো আমিও রান্না করছি আজকে। দেখো প্রথমে তেল গরম করে নিয়ে তো মাছগুলোকে দিয়ে দিচ্ছি, ভোলা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর ওগুলো ভাজা ভাজা করে নিয়ে তুলে রাখবো। ভাজা হয়ে গেছে, মাছগুলো খুবই নরম, তো ভেঙে যাচ্ছে, তুলতে উল্টাতে গেলেই ভেঙে যাচ্ছে। খুব সাবধানে এই মাছগুলোকে ভাজতে হয়, তো আস্তে আস্তেই ভাজছি। তো একটা মাছ তো ভেঙেই গেল। দিয়ে এবার লোহার খুন্তি দিয়ে আবার তুলছি, স্টিলের খুন্তি দিয়ে তুলে নিচ্ছি আস্তে আস্তে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো এবার ওর মধ্যে দুটো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে ওর মধ্যে ওটা ভালো করে ভাজা হয়ে গেল। ওর মধ্যে সর্ষে লঙ্কা বাটা দিয়ে দিলাম। ওই লঙ্কা বাটাটার মধ্যে সর্ষে লঙ্কা দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে একটু নুন দিয়ে দিলাম। ওটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। দিয়ে ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম, যতটা পরিমাণ একটু ঝোল ঝোল খেলেই ভালো লাগে, ওই ঝালটা খুব ভালো লাগে। ওর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ওটাকে নাড়িয়ে দিলাম। এর মধ্যেই দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ওটাকে একটুখানি নাড়িয়ে দিলাম। এটা একটুখানি ফুটে গেলে এবার ওর মধ্যে মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে দিলাম, খুব আস্তে আস্তে দিচ্ছি যাতে না ভেঙে যায়। তো এই ঝালটা খেতে আমার খুবই ভালো লাগছে এখন, তো এনেছি ওই জন্য মাছটা। দেখো তোমাদেরও ভালো লাগবে, টেস্টি লাগবে। তো এই মাছের ঝালটা প্রায় রেডি, এগুলো একটু ফুটে গেলেই মাছের ঝাল রেডি হয়ে যাবে। লাস্টে নামানোর সময় একটু কাঁচা তেল, সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে রেডি হয়ে গেল। এবার আমরা তুলে নেব, নিয়ে পরিবেশন করব, খাবো গরম গরম ভাতে একটু ঝোল ঝোল ঝাল খাবো। খুব সুন্দর হয়েছে, টেস্টি, তোমরাও করো।